আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে, ডাক্তার মিজানুর রহমান। আজকে আমি কথা বলবো যে শিশুদের কোষ্ঠকাঠিন্য সমস্যা বা পায়খানা কষা হওয়া বা পায়খানা অনিয়মিত করা বা শক্ত হয়ে যাওয়া এই ব্যাপারে। তো শিশুদের মধ্যে এই পায়খানা শক্ত হওয়া ব্যাপারটা খুবই কমন, আমরা খুব বেশি পেয়ে থাকি। তো এর মূল কারণ কি, এগুলো আসলে আগে বোঝার দরকার। প্রধানত শিশুরা দেখা যায় পানি তুলনামূলক কম খায়, তারপরে তারা অপর্যাপ্ত আঁশযুক্ত খাবার খায়, যেমন শাকসবজি খায় না, ফলমূল খায় না, তো সেগুলো থেকে কোষ্ঠকাঠিন্য হয়। আরও কি বর্তমান সময় আমরা দেখি যে বাচ্চারা যদি সবসময় খেলাধুলা করে না, বাসায় বসে থাকে, বসে বসে মোবাইল গেমিং করে, তাদেরও কোষ্ঠকাঠিন্য বেশি হয়ে থাকে। তো এগুলো হচ্ছে কমন সমস্যা। এবং যারা দুধ জাতীয় খাবার বেশি খায়, দুধের তৈরি খাবার বেশি খায়, বাইরের খাবার খায়, তাদের কোষ্ঠকাঠিন্য বেশি হয়ে থাকে। তাহলে সমাধান কি কোষ্ঠকাঠিন্যের? প্রথমত যেটা করতে হবে, বাচ্চাদেরকে বেশি পরিমাণে পানি পান করতে দিতে হবে। বেশি পরিমাণে কতটুকু? সহজ হিসাব হচ্ছে 1 বছর বয়সের জন্য 1 গ্লাস পানি, 2 বছর হলে 2 গ্লাস পরিমাণ পানি, 3 বছর বয়সের বাচ্চা 3 গ্লাস পানি প্রতিদিন খাবে, প্রয়োজন আরও বেশি খাবে। বাচ্চাদেরকে আঁশযুক্ত খাবার বেশি দিতে হবে। আঁশযুক্ত খাবার কি? যে শাকসবজি বেশি দিতে হবে, তারপরে ফলমূল, পেঁপে, তারপরে আপেল, আঙুর, আর এছাড়াও যে সিজনাল যে ফলগুলো পাওয়া যায়, আমাদের দেশীয় ফল কাঁঠাল, আম, যেগুলো যখন পাওয়া যায় সামর্থ্য অনুযায়ী সেগুলো খাওয়াতে হবে। তাইলে তাদের পায়খানার পরিমাণ, মলের পরিমাণ বাড়বে এবং পায়খানা রেগুলার থাকবে। এছাড়া আমরা যেটা করতে পারি, বাচ্চাদেরকে প্রতিদিন খেলাধুলায় ইনভলভ করতে পারি, তারা যাতে রেগুলার খেলাধুলা করে সেই ব্যবস্থা করে দিব। এরপরেও যদি এগুলো ঠিক না হয়, সেক্ষেত্রে আমরা চিকিৎসকের পরামর্শ নিব। এখন নর্মালি একটা বাচ্চা সপ্তাহে কতদিন পায়খানা করা স্বাভাবিক? নর্মালি হচ্ছে বাচ্চা বা বড়রাই হচ্ছে সপ্তাহে যদি 3 দিন টয়লেট হয় সেটা স্বাভাবিক, মানে প্রতি 3 দিনে একবার যদি টয়লেট করে সেটা স্বাভাবিক। কিন্তু যাদের 3 দিনে একবার করে কিন্তু শক্ত হয় বেশি, সেক্ষেত্রে চিকিৎসা নিতে হবে। তা না হলে পায়খানা রাস্তার সমস্যা হয়ে যায়, পাইলস হয়ে যেতে পারে, তারপরে অ্যানাল ফিশার হয়ে যায়, এই সমস্যাগুলো তৈরি হতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে খাবারের সাথে তার টয়লেট শক্ত হওয়ার সম্পর্ক নাই, অন্যান্য রোগ থাকতে পারে। কমন হচ্ছে হাইপোথাইরয়েডিজম, একটা হরমোনাল সমস্যা। এছাড়াও পায়খানা রাস্তার ভিতরে পলিপ, এছাড়া তার মোটিলিটি ডিসঅর্ডার, এগুলো থাকতে পারে। তো এগুলো চিকিৎসকের শরণাপন্ন হলে চিকিৎসক নিরূপণ করবেন তার কী জন্য সমস্যা হচ্ছে। তো আপনারা এই ব্যাপারে সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। বাচ্চাদেরকে পানি বেশি করে খাওয়াবেন, আঁশযুক্ত খাবার খাওয়াবেন। ধন্যবাদ সবাইকে।